বাস, মুচিঘাটা বাস চালু করা হলো।
আজকে খানাকুল এমএলএ দ্বারা যে বন্ধ হচ্ছিল, সেই বন্ধে সিপিএম যে বন্ধ রেখেছিল, সেই বন্ধের দায়িত্ব নিয়ে এমএলএ খানাকুল সুকান্ত ঘোষ গড়াইঘাটে বাস চালু করেছে। আজকে মুচিঘাটে বাস আমরা চালু করলাম। এমএলএ সাহেব নিজে দায়িত্ব নিয়ে মানুষের পরিষেবা দেওয়ার জন্য বাস চালু করেছে।
দাদা, এই বিষয় নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এই সিপিএম 34 বছর এই পশ্চিম বাংলাটাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। সিপিএম এর কিছু নেতা এখন তৃণমূলের সাথে প্যাক্ট হয়ে গিয়েছে। এদের যে ইউনিয়ন রয়েছে, সিপিএম এর দুটো লোক নেই, কোনো বুথের চারটে লোক নেই। তৃণমূলের সাথে সহযোগিতা নিয়ে ইউনিয়নটা যেহেতু তৃণমূল কংগ্রেস চালায়, ইউনিয়ন থেকে বাসগুলোকে বন্ধ করে রাখা হয়েছে। আজকে আমরা দাঁড়িয়ে থেকে এই বাসগুলোকে চালু করে দিলাম। এখন আমরা মুচিঘাটা বাস স্ট্যান্ডে রয়েছি। ইচ্ছাকৃতভাবে এই বাস বন্ধ করা আমরা মানব না। তো আমি এসেছি বাসগুলোকে চালু করানোর ব্যবস্থা। এই আসুন, আসুন।
দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়ি যাচ্ছে, মুচিঘাটা গাড়ি, গাড়ি ছাড়লো।
নমস্কার, সোজাসাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। বন্ধ রাখলো সিপিএম, অর্থাৎ সিপিএম এর শ্রমিক সংগঠন, এবং সেই বন্ধটাকে সফল করবার জন্য উদ্যোগ নিল কে? তৃণমূল কংগ্রেস। তবে যদিও এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যের যথার্থ রাজনৈতিক সমীকরণ। দেখুন, আজ থেকে 30 বছর আগেও সিপিএম এরকম বন্ধ ডাকতো, এখনো ডাকে এবং আগামী 30 বছর পরেও ডাকবে। কিন্তু তাদের একটা লাইন সবসময় কমন থাকে, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি। এবং আজকে যে বন্ধটা ছিল সেটাও হলো কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির ফলে। এখন যখন সিপিএম কেন্দ্র সরকারকে বাইরে থেকে সমর্থন জানিয়েছে, তখনও বন্ধের এই বিষয় ছিল কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি। এবং যখন এরা সেই কেন্দ্রীয় সরকারের সাথে সমর্থনে নেই, তখনও বলেছে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, এবং এখনও তা বলে আসছে। এবং তাদের একটা দাবি আছে যে 8 ঘন্টাই, বেসরকারি ক্ষেত্রে 8 ঘন্টাই হবে চাকরির সময়, অর্থাৎ কাজের সময় 8 ঘন্টা, এবং সেই কাজের সময় মালিক পক্ষ ঠিক করতে পারবে না।
দেখুন, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা বেসরকারিতে যখন চাকরি করতো তখনও দেখেছি বাবাকে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করতে হতো, এবং তখনও এরা দাবি করে এসছে 8 ঘন্টা কাজের দাবি। আমি যখন বেসরকারিতে চাকরি করি তখনও দেখেছি যে 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা 13 ঘন্টা খাটতে হয়েছে, তখনও দেখেছি এরা 8 ঘন্টা কাজের দাবি নিয়ে লড়ছে। এবং এখনও যারা প্রাইভেটে চাকরি করছে ছেলেরা মেয়েরা সকালে যায়, রাত্রেবেলা বিধ্বস্ত হয়ে ফেরে, কখনো 14 ঘন্টা 13 ঘন্টাও চাকরি হয়ে যায়, এখনও দাবি করছে 8 ঘন্টার দাবি। তবে 30 বছর পরে গিয়েও এরা এই দাবিটাই করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে একটা না অভাবনীয় জিনিস দেখা গেল পশ্চিমবঙ্গে। দেখুন, কিছুদিন আগেই যখন বিজেপি বন্ধ রেখেছিল, সুকান্ত মজুমদার সেই সময় দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, তখন সকাল হতে না হতেই বিজেপি কর্মীরা রাস্তায় নামতে না নামতেই পুলিশ দিয়ে তাদেরকে তুলে নিয়ে প্রিজন ভ্যানে করে থানায় গিয়ে লক আপ করে দেওয়া হয়েছে। রাস্তায় 5 মিনিটও দাঁড়াতে দেওয়া হয়নি, 5 মিনিটও দাঁড়াতে দেওয়া হয়নি। আর আজকে দাঁড়িয়ে প্রায় ধর্মতলার মেন প্রাণকেন্দ্র, একদম ধর্মতলার মোড়ে আধ ঘন্টা ধরে সিপিএম এর কয়েকটা মুঠি কয়েক মানুষ তারা জড়ো হয়ে পুরো লাইন করে দাঁড়িয়ে তারা ধর্মঘটের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, এবং পুলিশ কি সুন্দর দেখলাম হাত পিছনে দিয়ে দাঁড়িয়ে রয়েছে, না তাদের ধস্তাধস্তি, না তাদের ঠেলে সরিয়ে দেওয়া, কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করা নেই পুলিশের পক্ষ থেকে। ভাবুন, ধর্মতলার মতো ব্যস্ততম একটি মোড় যেখানে দাঁড়িয়ে প্রায় 30 মিনিটের ওপরে অবরোধ করে রেখেছে গুটি কয়েক কমরেড, না সেখানে প্রিজন ভ্যান দেখলাম, না সেখানে দেখলাম পুলিশ কাউকে ঠেলে তুলে নিয়ে যাচ্ছে প্রিজন ভ্যানে। পুলিশের দিক থেকে সেরকম কোনো আহামরি কোনো কিছু দেখলাম না, এবং সেটার প্রতিফলন সিপিএম এর যে সোশ্যাল মিডিয়ার যে পেজ আছে সেই পেজেও তা প্রতিফলিত হয়েছে। পুলিশের দিক থেকে তেমন কোনো ধস্তাধস্তি বা বিরাট কিছু প্রভাব এমন কিছু নেই। এবং কি অদ্ভুত জিনিস দেখুন, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল থেকে করুণাময়ী যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডটা আইএনটিটিইউসির, এবং সকাল থেকে সেই বাস বন্ধ। কেন? ধর্মঘটের কারণে বাস যেতে পারছে না। এবং তিনি রাস্তায় নেমে দেখে যে সিপিএম এর একজন কর্মীও নেই যে বাস অবরোধ করেছে। একজন সিপিএম এর লোক সিপিএম এর পতাকা নিয়ে খানাকুলের বাস স্ট্যান্ডের বাইরে দাঁড়িয়ে নেই, কিন্তু বাস চলছে না। কেন? বন্ধ। এখন পরে দেখা যায় যে যেহেতু সেই ইউনিয়নটি আইএনটিটিইউসির ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন থেকে বলে দেওয়া হয়েছে একটা বাসও আজকে বার করবে না। কেন? কারণ সিপিএম ধর্মঘট ডেকেছে। এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে ভিডিও আপনাদের দেখালাম, যেখানে সুশান্ত ঘোষ নিজে দাঁড়িয়ে থেকে সেই বাসগুলোকে চালানোর ব্যবস্থা করেছে।
আর একদিকে যেরকম বিজেপি বন্ধ রাখলে বিজেপি কর্মীরা রাস্তায় নামার আগে পুলিশ তুলে নেয়, এবং সেই সকালেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে বিজেপি কর্মীদের বেধড়ক মারধর করে। এই দৃশ্য আমরা গত বিজেপি যখন বন্ধ রেখেছে সে সময়ও দেখেছি। কিন্তু আজকে কিরম ধরি মাছ নাছুই পানি, পুলিশ প্রশাসনের যে কার্যকলাপ আজকে সারাদিন ধরে দেখা গেছে সকালের দিকে, তাতে পরিষ্কার তাদের কাছে নির্দেশ ছিল যে যে কোনো প্রকারে সিপিএম এর এই বন্ধটাকে সফল করতে হবে। কিন্তু যেহেতু রাজ্য সরকার এই বন্ধের বিরোধিতা করবে, এটা মানুষের সামনে বার্তা দিয়েছে, সেটা দেখানোর জন্য দুই একটা জায়গায় একটু গায়ের করতে হবে। কিন্তু যদি স্টেশন অবরোধ করেছে, ট্রেন লাইনে দাঁড়িয়ে পড়েছে, প্রশাসনের দিক থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়, কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়। লোকাল ট্রেনগুলোকে মাঝ স্টেশনে প্ল্যাটফর্মের মাঝে লাইনের ওপরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। একবারও পুলিশ তাদেরকে গিয়ে সরানোর প্রয়োজনও মনে করেনি, তাদের উপর জোরপূর্বক কোনো বল প্রয়োগ করেনি, কিছু করেনি। অর্থাৎ বন্ধটাকে সফল করতে হবে, অর্থাৎ সিপিএমকে ভাসিয়ে রাখতে হবে। যাদের পশ্চিমবঙ্গে 6% ভোটে নেমে গেছে, আগামী নির্বাচনে 3%, যাদের কর্মী সংখ্যা নেই দিনে দিনে, তাদের সদস্যপদ কমেই যাচ্ছে, যারা মহাশূন্যে বিলীন হয়ে যাওয়ার পরিস্থিতি, তারা পশ্চিমবঙ্গে আজকে সারা রাজ্য জুড়ে বন্ধ পালন করবে, এটা কি কখনো সম্ভব? কর্মী তাদের কাছে সেই অর্থে নেই। সুতরাং সেটাকে মেকআপ দেওয়ার জন্য তৃণমূলের যত শ্রমিক ইউনিয়ন আছে সেগুলো এই বামফ্রন্টের শ্রমিক ইউনিয়নকে সাপোর্ট জানিয়েছে। আইএনটিটিইউসির পক্ষ থেকে বিভিন্ন বাস স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে, টোটো স্ট্যান্ডে বলে দেওয়া হয়েছে ধর্মঘটটাকে সফল করানোর জন্য যা যা করতে হবে সেগুলো করতে হবে, যাতে মানুষের মধ্যে প্রতিক্রিয়া পড়ে যে আজকে সিপিএম এর ডাকা বন্ধ সফল হয়েছে। এই বার্তা দিয়ে সিপিএমকে ভাসিয়ে রাখার চেষ্টা। কারণ দেখুন, সিপিএম তো পারে না নিজেরা নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে, এটা লোকসভা নির্বাচনে আমরা দেখেছি। তো এই পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে চলছে। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই সিপিএম এর লোকরাই নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনে নামবে। কারণ এরা জানে যে এরা তৃণমূলকে হারাতে পারবে না, এবং এরা এটাও জানে যে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় এসে গেলে এদের ধর্মনিরপেক্ষতার পেছনে আছলা ভাস দিয়ে দেবে, এদের তথাকথিত এই সেকুলারিজমের পেছনে আছলা বাস পড়বে। তাই এরা প্রয়োজনে no vote to BJP campaign করে তৃণমূলকে জেতানোর সুযোগ করে দেবে, যেভাবে অতীতেও এরা করেছে, 2026-এর আগেও এরা করবে। সুতরাং এরা যে তৃণমূলের বি টিম, তা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে এদের কার্যকলাপ থেকেই তা পরিষ্কার হয়ে যাচ্ছে, তা পরিষ্কার হয়ে যাচ্ছে, এবং আজকেও সেটা আর একবার পরিষ্কার হয়ে গেল। ধন্যবাদ, নমস্কার।